ফুটবল খেলোয়াড় কিন্তু শহর থেকে তৈরি হয় না, তৈরি হচ্ছে গ্রামগঞ্জ থেকেই।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে সোশ্যাল মিডিয়ার যে ভাইরাল একজন ভালো প্লেয়ার আমাদের সাথে যুক্ত হয়েছে, নিশিতা আছে। আহ, গত দুই দিন আগে ঈশিতা সে নেপাল থেকে ব্যাক করছে। আসলে নিশিতা, আপনাকে আমি বলবো যে আসলে খ্যাপের মাঠ যে আপনাদের এত হাজার হাজার ভক্ত, এত মানুষের ভালোবাসা, অথচ আমরা দেখছি নেপালের মাঠে দর্শক খুবই কম। তা আসলে আপনার আহ, খ্যাপের মাঠে খেলতে ভালো লাগে না আপনার নেপালে যে গেছেন ওইখানে ভালো লাগছে? আসলে এই বিষয়টা একটু আপনি বলবেন যে আসলে দর্শক ছাড়া কিরকম লাগে এবং দর্শক সহকারে মাঠে কিরকম লাগে, এই জিনিসটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। তো উনি যেটা প্রশ্ন করলো আহ, সেটা হচ্ছে কি, আহ, বাইরের দেশে একটা হচ্ছে অভিজ্ঞতা, হুম, সেটা তো হচ্ছে আপনার খ্যাপের মতো না বা কোনো ইয়া না, এটা একটা ইন্টারন্যাশনাল খেলা। ওইখানে দর্শক ছাড়া ওটা SAFF women's championship club league সেটা ছিল। তো ওইখানে দর্শক বলতে কি, যেহেতু বাইরের কান্ট্রি আমরা তেমন বলতে পারি না, যে- আর আমাদের যেহেতু বাংলার মানুষ, আপনারা তো সবাই চিনেন সেটা কেমন বা কি। তো আসলে না, খ্যাপ ওইখানেও ভালো লাগছে, এখানেও ভালো লাগে, কারণ এত এখানে এত মানুষ, উম, দর্শক সব জায়গায় তো আর হবে না।
বলে আগে বাংলাদেশে দেখা যাইতো যে ম্যাক্সিমাম ফুটবলার যারা মেয়ে টুর্নামেন্ট যেগুলো করতো অনেক মানুষ বাধা দিত। এখন আসলে আমরা সচরাচর দেখতেছি বাংলাদেশে প্রত্যেকটা টুর্নামেন্টের ছেলে টুর্নামেন্টের মাঝখানেও একটা করে মেয়ে টুর্নামেন্ট, আর বিশেষ করে এখন অনেকগুলো মাঠে মেয়ে টুর্নামেন্ট হচ্ছে। এ বিষয়ে কি কিরকম তোমার মন্তব্য?
এখন বলতে গেলে কি, আহ, মেয়েরা যেহেতু অনেক আগাইছে, আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশ ন্যাশনাল টিমের মেয়েরা কি করতেছে, কি পর্যায়ে খেলতেছে, সবাই জানেন। তো এই জন্য আর এখন তো সোশ্যাল মিডিয়ায় যেহেতু সবাই ইউজ করে বা সবাই থাকে, দেখে যে মেয়ের টিম হয় বেশি ভালো, দর্শকও হয় তেমন, তো এই জন্য হয়তো বা আরো।
এই যে সামনে যে কিছু আহ, তো- তোমাদের প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে, আসলে এই কিছুদিন পরে অনেক খেলা স্টার্ট হচ্ছে, এই যে প্রিমিয়ার লিগের প্লেয়াররা চলে যাবে ক্লাব থেকে, কি প্রিমিয়ার লিগের প্লেয়ারের বেরার কোনো এ, প্রত্যাশা কিরকম আশা করতেছি আমরা লিগে?
এটা হচ্ছে বা বছরে আমাদের একটা লিগ হয়, তো সারা বছরে তো খ্যাপ খেলি, তো আমাদের বাফ- ভবন থেকে একটা হচ্ছে লিগ আয়োজন করা হয়, এটা আমাদের জন্য অনেক ভালো। যেহেতু আহ, আমরা গা- গ্রামগঞ্জের খেলোয়াড়রা কিন্তু কখনো দেখে না যে আহ, বড় বড় স্যার যারা আছে ভবনের, তারা কিন্তু আসে গ্রামগঞ্জের খেলা দেখবে না, দেখবে ওইখানে কোথায় ঢাকার মাঠে খেলা দেখবে। এই জন্য আমাদের আরো বেশি সুযোগ সুবিধা।
ধন্যবাদ, ধন্যবাদ। আর আসলে বছরে দুইটা করে লিগ হয়, আমাকে কানাইদা বলতেছে। আসলে ফুটবলের আমি একটা বলি, আহ, ঠিক আছে, ভালো, হ্যাঁ। আর আসলে একটা কথা কি যে আসলে এই যে ফুটবল, যে মেয়েরা আগে পিছায় থাকতো, যে সমস্ত মানুষরা ফুটবলে বাধা দেয়, কেন বাধা দেয় আমি সেটা জানি না। আসলে বাংলাদেশে যারা ফুটবলে বাধা দিচ্ছেন আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, ভিডিওটা কাউকে ছোট করার জন্য না। আসলে যে বাংলাদেশে যদি মেয়ে ফুটবল টুর্নামেন্ট অফ করতে হয় তাহলে অবশ্যই সর্বপ্রথম বাংলাদেশ ফু- নারী ফুটবল দলকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে, তারপরে আপনারা গ্রামগঞ্জে ইয়া করেন। আসলে ফুটবলে দেখা যায় যে অনেক গরিব মানুষের মেয়েরা আসে আজকে ভালো কিছু করতেছে, যে সমস্ত মানুষরা ভাত পাচ্ছে না, সুনাম দেশের জন্য সুনাম বয়ে নিয়ে আসতেছে, তার ফ্যামিলির জন্য ভালো করতেছে, যে উপরে উঠতেছে। আবার দেখা যায় যে উত্তরবঙ্গে আমাদের মনে করো যেমন এই যে তোমাদের তাজুল স্যার বলো, তারপর মোফাজ্জল হোসেন বিপুল বলো, কানাইদা বলো, মিলন বলো, রংপুরের দিনাজপুর ভাই, দিনাজপুরের বেলাল ভাই বলো, আসলে সারা বাংলাদেশের যে এই যে আমাদের উত্তরবঙ্গের উত্তরাঞ্চলের যে কোচগুলো আছে, এদের যে তোমাদেরকে নার্সিং কিয়া করতেছে, এরা কিরকম তোমাদের ইয়া উন্নতির দিকে করতেছে, এরা না হলে তোরা আজকে এই জায়গায় আসতি না বা ফুটবল খেলার অনুপ্রেরণা পাইতে না, এই যে এই বিষয়ে একটা তোমার মন্তব্য কিরকম?
ফুটবল খেলোয়াড় কিন্তু শহর থেকে তৈরি হয় না, তৈরি হচ্ছে গ্রামগঞ্জ থেকেই। তো গ্রামগঞ্জে এসব টুর্নামেন্ট না হলে ভালো একটা প্রতিভা আমরা দেখতে পাবো না। আর হচ্ছে গ্রামগঞ্জ থেকে এখন ন্যাশনাল যত মেয়ে আছে সবাই, গ্রামগঞ্জে যত মেয়ে আছে সবাই কিন্তু মানে ন্যাশনাল টিমেই কিন্তু আছে।
না না, আসুক, এটা শেষ হোক।
দেখেন যে তারা অনেক ভালো করতেছে। শহর থেকে কোনো মেয়ে নাই যে মেয়েরা খেলতেছে শহর থেকে, এটা কিন্তু না, কিন্তু গ্রামগঞ্জ থেকে কিন্তু মানুষ প্লেয়ার উঠতেছে বেশিরভাগ।
তা ধন্যবাদ। আর আজকের টুর্নামেন্ট, আজকের মানে আজকের খেলা হিসাবে বলো যে কি তোমার টিম কি আশা করে, কয় শূন্য গোলে, বা মানে তোমার জিতাটাই মেইন লক্ষ্য না তুমি দুই তিন গোলে জিতবা, এরকম একটা তোমার?
খেলার হার জিত থাকতে পারে, এখনো বলা যাচ্ছে না কোনোটাই, বাট আমরা অনেক চেষ্টা করব নিজের সেরাটা দিয়ে জয়পুরহাট টিমকে জিতাইতে চাই।
আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে।